দেখি বাসায় কারেন্ট নাই, বেবি গরম লাগে, গরম লাগে, গরম লাগে তাই। ধুর তোরি, ফ্যানের আবার কি হইল? ফ্যান সমান করেন না মিস্ত্রি বিস্ত্রিতে যাইবে কেডা? মুই এত বিস্ত্রিতে বুস্ত্রিতে যাইতাম না। ইন্জিনিয়ারিং যে পাস করছি, ওইয়া দিয়ে যদি সমান করতে দিতে করমু, আর নাইলে তো আর মান ইজ্জত কিছুই থাকবে না। নাইলে মুই কি করবো এখন? এটা তো সমান করতেই হইবে, যেরকম পারি একটু তার জোড়া মোড়া দিয়ে কোনো রকম তো দেখি চলেনি। ওরে গরম রে, এই গরমে কি মাইনষে টেকতে পারে ফ্যান ছাড়া? ফ্যান না চললে মানুষ বাঁচবে কেমনে? মানুষের দি মরা অবস্থা। ব্যক্তি তো জানে মুই এককালে বড় সড়ো একটা ইন্জিনিয়ার সাব হইছি, ইন্জিনিয়ার পাস করে আইছি। কিন্তু এখন যদি ইন্জিনিয়ারিংয়ে ধরা খাইয়া যায়, তাই তো আমার মান ইজ্জত প্লাস্টিক হয়ে যাবে। না, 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 এত হইতে দেওয়া যাইবে না। আপনারা একটু সবাই মিললে মোরে একটু ফলাই ফলাই একটু হেল্প করেন, যদি মুই ফ্যানটা ঠিক করে একটু বাতাস খাইতে পারি আর জীবনটা একটু বাঁচাইতে পারি।